কি আমি আমার মায়ের সাথে কথা বলতে পারি না?
হ্যালো খালা, পাখি একটু মার সঙ্গে কথা বলবে, মাকে দেন।
সারাদিন কোথায় থাকো মা, তোমাকে খুঁজে পাওয়া যায় না। আমি আর সহ্য করতে পারছি না, কথা বলো না কেন?
পাখি ঝামেলা করিস না।
মা, পরি কই মা? আমার পরীকে চাই।
আরে চুপ কর, সবাই শুনলে সংসারে অশান্তি হইব। তারপর আমি কালকে পরিবার নিয়ে পার্কের কাছে আসবো সকাল 9টা, তুই আয়।
খাবার কি মার জন্য?
হুম,
তুমি কি মায়ের কাছে যাওয়ার জন্য রেডি?
হ্যাঁ আমি রেডি।
অনেকক্ষণ হয়েছে পাখি, আমার বাড়িতে জামাই জানতে পারলে খুব খারাপ হবে।
না মা, আমি যাব না, আমি পরীকে নিয়ে থাকতে চাই। আমি তোমার জামাইকে সব বলে দিতে চাই, এতে সংসার টিকলে টিকবে, না টিকলে নাই।
টিকবো না পাখি, এরম করিস না। আমি মাঝে মাঝে পরিবার নিয়ে আসবো, আমি দেখা করে নিয়ে যাবো। তুই যা, তুই যা, আমি যা।
মেয়েটাকে চেনো?
চিনি।
তোমার কি হয়?
আমার মেয়ে।
সংসার চাও নাকি তোমার মেয়েকে চাও?
দুটোই।
যে কোনো একটা চাইতে পারবা।
মেয়েকে চাই।
তোমার মেয়েকে তুমি নাও। তোমাদের মা ও মেয়ের ভালোবাসার কাছে আমি হেরে গেলাম।
মা মেয়ের ভালোবাসার মাঝে না আসলেই পারে। মা মেয়ের মাথার উপর বটগাছের ছায়া হয়েও তো থাকতে পারতেন। সব পুরুষ আসলে বাবার মতো মহৎ হয় না। আপনি এখন আমাকে তালাক দিয়ে দিবেন, তাই না?
তুমি চলে গেলে চলে যাও, পরীকে আমার কাছে রেখে যাও। আমি পরীকে আমার মেয়ে হিসেবে মেনে নিয়েছি, এখন থেকে আমি ওর বাবা। খাবে না তো? বাবার খাওয়া শেষ, তুমি খাও, নাও, এই নাও। ব্যাপার, তুমি কান্না করছো কেন?
আপনি আমার ফেরেশতা, আপনি এত ভালো কেন? আমি কি বলে আপনাকে ধন্যবাদ দিব?
আমাকে কেন তোমার ধন্যবাদ দিতে হবে? তাই উঠো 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 উঠো। সারাটা জীবন তো অনেক কষ্ট করছো, এখন থেকে আর না। এসব কান্নাকাটি সব বন্ধ। হাসো হাসো হাসো।